আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, আমরা সকলেই জানি নামাজ হচ্ছে মুসলমানদের জীবনে একটি অন্যতম ফরজ ইবাদত। কেউ যদি কুফরি অবস্থা থেকে আল্লাহর প্রতি অবিচল বিশ্বাস পোষণ করে, তাহলে তার প্রথম দায়িত্ব হল পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ যেখানে যে অবস্থায় থাকুক না কেন প্রত্যহ যথাযথভাবে আদায় করা। আমরা এই ফরজ নামাজ ফরজ হওয়ার যে ইতিহাস এ সম্পর্কে অনেকেই জানি। বাংলাদেশের বিশিষ্ট আলেম সমাজ, মুফাসসিরিনে কিরাম, বিভিন্ন ওয়াইজিনরা আমাদেরকে তাদের সুমধুর সুরে এ সম্পর্কিত ইতিহাস বলে থাকেন। আজ আমি এই নামাজ ফরজ হওয়ার সম্পর্কিত একটি সহিহ হাদিস নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই হাদিসটি তিনটি হাদিস গ্রন্থে সহিহ সনদের মাধ্যমে বর্ণিত হয়েছে। হাদিস গ্রন্থ তিনটি হচ্ছে মুসনাদে আহমদ, নাসাই, তিরমিজি। আমি হাদিসটি এবারত সহ পড়ছি। আন আনাস ইবনি মালিকিন ক্বালা ফারিদাত আলান নাবিয়্যি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম as-সালাওয়াতু লাইলাতান উসরিয়া বিহি খামসিনা সুম্মা নুকিসাত হাত্তা জুইলাত খামসান সুম্মা নুদিয়া ইয়া মুহাম্মদ ইন্নাহু লা ইউবাদদালুল কাওলু লাদাইয়া ওয়া ইন্না লাকা বিহাযিহিল খামসি খামসিনা। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত হইয়াছে, তিনি বলিয়াছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি মিরাজের রাতে প্রথমত 50 ওয়াক্ত নামাজ ফরজ করা হয়েছিল, পরে উহা কম করিয়া মাত্র 5 ওয়াক্ত করিয়া রাখা হয়। অতঃপর উদাত্তভাবে ঘোষণা করা হয়, হে মুহাম্মদ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিশ্চয়ই জানিও আমার নিকট গৃহীত সিদ্ধান্ত কখনো পরিবর্তিত হয় না। তোমার জন্য এই 5 ওয়াক্ত নামাজই 50 ওয়াক্তের সমান।
আলোচ্য হাদিসটি হাদিসুল ইসরা, মিরাজ সংক্রান্ত দীর্ঘ হাদিসের অংশবিশেষ। ইহা হইতে আমরা প্রথমে জানতে পারি পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ হয়েছে মিরাজের রাত্রে, যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর অতীব নিকটে সিদরাতুল মুনতাহা পর্যন্ত পৌঁছিয়েছিলেন এবং আল্লাহর সান্নিধ্য পূর্ণমাত্রায় লাভ করিয়াছিলেন। এই সময় আল্লাহ তাআলা মুসলমানদের প্রতি প্রথমত দিন রাত 24 ঘন্টায় 50 ওয়াক্ত নামাজ ফরজ করিয়া দেন। কিন্তু এত বেশি নামাজ যথারীতি আদায় করা উম্মতে মুহাম্মদীর পক্ষে অপরিসীম কষ্টকর হবে বিধায় আল্লাহ তাআলা দয়া পরবশ হয়ে শেষ পর্যন্ত শুধু পাঁচ ওয়াক্ত নামাজই বহাল রাখিলেন এবং এই পাঁচ ওয়াক্ত নামাজই 50 ওয়াক্তের সমান সওয়াব বাহক হইবে, এই কথাও তিনি উদাত্তভাবে জানিয়ে দিলেন। এই হাদিসটি হইতে আমরা আরেকটি বিষয় জানতে পারি, সেটি হচ্ছে ফরজ নামাজ কেবলমাত্র এই পাঁচ ওয়াক্ত। এই পাঁচ ওয়াক্ত ছাড়া আর কোনো নামাজ ফরজ নয়। জুমার নামাজ শুক্রবার দিনের জোহরের স্থলাভিষিক্ত। জোহরের পরিবর্তে আমরা এই জুমার নামাজ পড়ে থাকি এবং এটাও ফরজ। পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, এটা অকাট্য দলিল দ্বারা প্রমাণিত। মেরাজের পূর্বে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়িতেন, কিন্তু তখনকার নামাজ ছিল প্রধানত রাত্রিকালীন এবং তখন নামাজের রাকাত এর সংখ্যাও নির্দিষ্ট ছিল না, এমনকি তখন উহার জন্য সময়ও নির্ধারিত ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এ পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ আমাদের জীবনে সঠিকভাবে যথাযথভাবে আদায় করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।